আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। তো আমি এখন আছি যে আমাদের আলটিমেট যে অর্গানিক লাইফ সেখানে। তো আপনারা জানেন যে আমাদের এখানে যে ইউএসডি অর্গানিক সার্টিফাইড অর্গানিক প্রোডাক্টগুলো আছে, এগুলো আমরা সাধারণত ইম্পোর্ট করে থাকি। তো সারা বছরই আপনারা আমাদের কাছে ডিসকাউন্ট খুঁজেন, কিন্তু আসলে আমাদের পক্ষে সম্ভব হয় না। বাট আমরা সব সময় আমাদের এই প্রতিষ্ঠানের শুরু থেকেই আমরা রমজান মাসে আপনাদেরকে একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। তো এই ডিসকাউন্টে অনেকে আপনারা প্রোডাক্ট নিয়েছেন, কারা নিয়েছেন একটু কাইন্ডলি কমেন্ট করবেন। তো এখানে আমাদের যত প্রোডাক্ট দেখছেন, এখানে যত অর্গানিক প্রোডাক্ট আছে সবকিছুর উপরে ফ্ল্যাট 15% ডিসকাউন্ট। অর্থাৎ আপনার এখান থেকে আপনারা যদি অর্গানিক অলিভ অয়েল নেন, অথবা অর্গানিক ঘি নেন, অর্গানিক কোকোনাট অয়েল নেন, বা অর্গানিক গ্রিন টি নেন, যেই প্রোডাক্টটি আমাদের আছে সকল প্রোডাক্টের উপরে আমাদের 15% ডিসকাউন্ট আছে। তবে এটা যদি আপনারা ওয়েবসাইট বা অ্যাপসের মাধ্যমে অর্ডার করেন তাহলে আপনারা ডিসকাউন্ট পাবেন 18%। এখন কয়েকটা কথা বলি প্রিয় দর্শক, একটু মনোযোগ দিয়ে শোনেন। যে কুরিয়ারের মাধ্যমে, অর্থাৎ যারা আপনারা ওয়েবসাইট থেকে অর্ডার করছেন বা অ্যাপসের মাধ্যমে যারা অর্ডার করছেন, তো তারা তো আসলে ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন, ডেলিভারির কোনো চার্জ লাগতেছে না। অর্থাৎ আপনি বাসায় বসে অ্যাপসের মাধ্যমে অর্ডার করলেন, ওয়েবসাইটে অর্ডার করলেন, ডেলিভারি চার্জ তো লাগতেছেই না। আর সকল প্রোডাক্টের উপরে 18% আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। আর যেগুলো কম্বো অফার আছে, যেমন ধরেন এখানে pine nut, raw macadamia nuts, organic walnut, হ্যাঁ অর্গানিক পিকান নাটস, এই যে কম্বোটা, এটা যদি আপনি ওয়েবসাইটে অর্ডার করেন তখন 23% ডিসকাউন্ট পাবেন, বা অ্যাপসের মাধ্যমে অর্ডার করলে 23% ডিসকাউন্ট পাবেন, আর সরাসরি আসলে 20% ডিসকাউন্ট পাবেন। যেমন সবচেয়ে হট প্রোডাক্ট যেটা এবার, সেটা হচ্ছে এই যে ব্ল্যাক মাকা কাকা এবং এই যে হুয়ানো প্রো মাচো, এটার একটা কম্বো অফার চলতেছে। তো আপনারা ইতিপূর্বে অনেক নকল মাকা অনেকে কিনে ধরা খেয়েছেন, এবং আপনারা এই আমাদের যে মাকা, এখানে আলটিমেট অর্গানিক লাইফের লোগো আছে, এটা হচ্ছে ব্ল্যাক মাকা এবং র কাকাও পাউডার, এটা হচ্ছে একটা কম্বিনেশন, আর এটা হচ্ছে হুয়ানো প্রো মাচো, তা এইটা একটা টোটাল কম্বিনেশন। এখানে আপনারা ওয়েবসাইট থেকে অর্ডার করলে 23% ডিসকাউন্ট পাচ্ছেন, এবং আপনারা অ্যাপসের মাধ্যমে অর্ডার করলে 23% ডিসকাউন্ট পাচ্ছেন। আর যদি কেউ ফোনের মাধ্যমে অর্ডার করেন বা সরাসরি নেন, সেখানে আপনারা 20% ডিসকাউন্ট পাচ্ছেন। তো এখন এই অফারটি কিন্তু চান রাত পর্যন্ত চলবে। আর আরেকটা বিষয় প্রিয় দর্শক খেয়াল রাখবেন, যে এটা আপনারা জানেন কেন, এটা হচ্ছে নারী পুরুষ উভয়ের শক্তি বৃদ্ধি, এনার্জি বুস্টার, এই বিষয়গুলো আপনারা জানেন। তো এখন অনেকেই নকলটা কিনে ধরা খাচ্ছেন, এর জন্য আমাদের ওয়েবসাইট, আমাদের অ্যাপস থেকে অর্ডার করলে বা সরাসরি নিলে এই প্রতারণার হাত থেকে আপনারা বাঁচতে পারবেন। এখন ডেলিভারি চার্জ তো লাগতেছে না, কিন্তু সবকিছুর একটা লিমিটেশনস আছে। যেমন যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করছেন, 27 তারিখ পর্যন্ত আমরা এগুলো ডেলিভারি দিতে পারবো। 27 তারিখের পরে আপনারা অর্ডার করতে পারবেন, কিন্তু ডেলিভারিটা পাবেন ঈদের পরে। অর্থাৎ ঈদের পর যখন আবার কুরিয়ার চালু হবে, তখন আমরা যে অর্ডারগুলো আমরা চান রাত পর্যন্ত নিব। যদি ওয়েবসাইট থেকে অর্ডার করেন তাহলে চান রাত 12টা পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন।
অ্যাপস, ওয়েবসাইট বা ফোনের মাধ্যমে যদি অর্ডার করতে চান, রাত 9টা পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন হচ্ছে ঈদের পরে, ঈদের পরে ডেলিভারি যখন আবার শুরু হবে তখন। কিন্তু আমাদের এই প্রতিষ্ঠান 26শে মার্চ মানে বন্ধের দিনও চলবে এবং 31 তারিখ পর্যন্ত আমাদের ডাক্তার দেখানো, আমার সেমিনার, কনফারেন্স, তারপর হচ্ছে আমাদের পুষ্টিবিদের পরামর্শ নেওয়া এবং জিমের পরামর্শ নেওয়া সবকিছু, এবং এখানে এসে সরাসরি প্রোডাক্ট কেনা সবকিছু 31 তারিখ পর্যন্ত আপনারা এসে আমাদের সকল সার্ভিস আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, তাহলে কি দাঁড়ালো যে এখন যারা আপনারা অর্ডার করছেন, এই তাড়াতাড়ি অর্ডার করেন যেন ডেলিভারিটা ঈদের আগে পেয়ে যান। আর ঢাকার ভিতরে 28 তারিখ পর্যন্ত আমরা ডেলিভারি দিতে পারবো, ঢাকার ভিতরে 28 তারিখ পর্যন্ত আমরা ডেলিভারি দিতে পারবো। এবং আমাদের যে হটলাইন যে নাম্বারটা আছে 09678242404, 09678242404, এই নাম্বারটিতে আপনারা কথা বলে বৃত্তান্ত বা বিস্তারিত জানতে পারবেন যদি কোনো কনফিউশন থাকে। তো আপনাদের বোঝার জন্য আমি আবার একটু সহজ করে দিচ্ছি যে ঢাকার ভিতরে আমরা ডেলিভারি দিতে পারবো 28 তারিখ পর্যন্ত, ঢাকার বাইরে 27 তারিখ পর্যন্ত। এবং এরপরে যত অর্ডার আপনারা দিবেন, অর্ডার দিতে পারবেন, ডিসকাউন্টও পাবেন চান রাত পর্যন্ত, 9টা পর্যন্ত ফোনের মাধ্যমে আর 12টা পর্যন্ত ওয়েবসাইট বা অ্যাপসের মাধ্যমে। আর এই যে পরবর্তীতে যারা অর্ডারগুলো দিবেন, এগুলো সব ডেলিভারি আপনারা পাবেন হচ্ছে ঈদের পরে। তো এই বিষয়টা আসলে ক্লিয়ার হয়েছেন। তো যারা আগে ডেলিভারি পেতেছেন, সময় কিন্তু আর বেশি নেই। আজকে এখন আজকে কয় তারিখ? 23 তারিখ না? তাহলে 24, 25, 26, 27, তাহলে ঢাকার বাইরে যারা 4 দিন আছে হাতে, আর ঢাকার ভিতরে আছে 5 দিন। তো এর ভিতরে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন, আর যদি না করেন তাহলে আপনাদের বিলম্ব হবে। আর একটা বিষয় হচ্ছে প্রিয় দর্শক, এখানে আরো কিন্তু অনেকগুলো কম্বো অফার আছে। আর চিয়া সিডের ব্যাপারে স্পেশালি আমি কিছু কথা বলতে চাই যে আপনারা যারা আমাদের চিয়া সিডটা খেয়েছেন তারা একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। পেরুর অর্গানিক চিয়া সিড এর চেয়ে কমে কেউ দিতে পারবে না, এটা হচ্ছে কথা, যদি অথেন্টিক্যালি সে এই জিনিসটা করে। অতএব আমরা অন্যদের ব্যাপারে কিছু বলবো না, বাট ইউএসডি অর্গানিক সার্টিফাইড পেরুর অর্গানিক চিয়া সিড সেখান থেকে অরিজিনাল প্যাকেটে দিতে হলে এর চেয়ে কমে কেউ দিতে পারবে না, এটা আমি বলতে পারবো গ্যারান্টি দিয়ে। এখন সবার মানে কোয়ালিটি সবাই বুঝবে, আর আপনারা যারা আমাদের ফলো করেন আপনারা খাবেন এবং এরপরে উপকার পাচ্ছেন কিনা আপনারাই বুঝতে পারবেন। এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের যত রুগী এসেছে এখানে একজনও বলতে পারবে না যে যারা আমাদের নিয়ম কানুন সঠিকভাবে মেনেছে, আমাদের প্রোডাক্ট খেয়েছে, যে তারা উপকার পায়নি, এরকম আমি জোর গলায় বলতে পারি। তো যারা উপকার পায়নি কারা হয়তো নিয়ম মানেনি, হ্যাঁ হয়তো প্রোডাক্ট খেয়েছে কিন্তু আবার সাথে সয়াবিন তেল খেয়েছে, অথবা ব্যায়াম করে নাই, বা সে হয়তো রাত জেগেছে বা টেনশন করেছে বা নিয়ম কানুন মানতে পারে নাই, এই জন্য। তো প্রিয় দর্শক, এগুলো একটু সবাইকে শেয়ার করে দিবেন। এখনো কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, আর যদি কোনো কিছুর স্টক শেষ হয়ে যায় তাহলে আমাদের কিছু করার থাকে না। তো আরেকটা সুসংবাদ হলো এই যে 500 ml এটা আছে না এখন অ্যাভেলেবেল, তো এই 500 mlটা আমাদের স্টক আউট হয়ে গেছিল, তো এই যে organic extra virgin centrifugal extraction cold process এবং হচ্ছে USD organic certified organic third party টেস্টের যে কোকোনাট অয়েল, তো 500 ml আমাদের স্টক আউট হওয়ার পরে আমরা আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল করতে পেরেছি। এখন 500 ml এবং 1 লিটার সবই অ্যাভেলেবেল আছে। এবং আমাদের যে প্রাকৃতিক ঘি, আমাদের যে বেকিং সোডা, গ্রিন টি, তারপরে কফি, তারপর হচ্ছে কফি এনামা দেওয়ার যে সেট, তারপর ঘানির ভাঙানো যে সরিষার তেল আছে, আমাদের যে অর্গানিক সাবান, তারপর হচ্ছে অর্গানিক পেস্ট, তারপর হচ্ছে organic lip balm, organic hair serum, এগুলো কিন্তু এখনো অ্যাভেলেবেল আছে। তবে শুধু বাকুইটটা এখন এই মুহূর্তে নাই, বাট অর্গানিক ব্ল্যাক রাইস আছে, অর্গানিক কিনোয়া আছে, আর হচ্ছে অর্গানিক স্টিল কাটস ওটসটা আছে। একটু ওটসটা দাও তো। তো অনেকে আসলে বুঝে না, বাজারের ওটসের সঙ্গে এটার একটা বিরাট পার্থক্য। এটা হচ্ছে certified organic steel cuts oats, হ্যাঁ, নন জিএমও সার্টিফাইড। তা এই ওটস গুলো কিন্তু বাজারে যেগুলো আপনারা পান সেগুলো কিন্তু প্রসেসড ওটস। তা এটা আকাশ পাতাল তফাৎ। তো আমাদের এখানে ওটসের খিচুড়ি রেসিপি দেওয়া আছে, ওটসের অমলেটের রেসিপি দেওয়া আছে। তারপর ধরেন এই যে একটা ব্ল্যাক রাইস দেওয়া, তো যে অর্গানিক যে ব্ল্যাক রাইসটা আছে সেটার সঙ্গে ধরেন আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে আপনারা যে লাল চাল, হ্যাঁ, লাল চালের বিষয়ে, তো আমরা লাল চাল খেতে পারবো কিনা। দেখেন আমি নিজেও বলেছিলাম যে লাল চাল খেতে পারবো, কিন্তু যেই জমিতে চাষ হচ্ছে সেই জমিটা ন্যাচারাল কিনা, সেখানে হেভি মেটাল আছে, সেখানে কেমিক্যাল ফার্টিলাইজার আছে, সেখানে কেমিক্যাল পেস্টিসাইড আছে, অনেক ক্ষেত্রে হাইব্রিড ধান। তো আমরা যে চালটা চাচ্ছি ওটা না পাওয়ার ফলে অনেকের অনুরোধ সত্ত্বেও আমরা লাল চালটা ওভাবে পাইনি বলে অ্যাভেলেবেল করতে পারিনি। বাট আমাদের কাছে যে ব্ল্যাক রাইসটা আছে এটা 100% অর্গানিক, গ্লুটেন ফ্রি, হ্যাঁ, এবং সার্টিফাইড অর্গানিক, এবং এখানে এটা সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি। এটা হচ্ছে যে ব্ল্যাক রাইস, এটা আমাদের কাছে আছে। তা এছাড়া আমাদের কিনোয়াটা কই দেখাও তো, কিনোয়াটা, বা এই যে এটা হচ্ছে ট্রাই কালার কিনোয়া। আমাদের যে অর্গানিক ট্রাই কালার কিনোয়াটা এটা কিন্তু এখনো অ্যাভেলেবেল আছে এবং ডিসকাউন্ট কিন্তু এটা চলতেছে। তো এবং আমাদের অন্যান্য কম্বো অফারগুলো আমাদের ওয়েবসাইট থেকে আপনারা দেখে নিতে পারেন, অ্যাপস থেকে দেখে নিতে পারেন। হ্যাঁ, তো এখানে অথবা আপনারা ফোন দিয়ে 09678242404 এই নাম্বারে ফোন করে দেখতে পারেন। তো এটা হচ্ছে অর্গানিক, এটা কিনোয়া ফ্রাইড রাইস আমাদের একটা হট প্রোডাক্ট, এবং এখানে কিন্তু অনেকে এটা খাচ্ছেন। তো রোজার দিনে সবারই আসলে দেখা গেল ইফতারিতে তারা অনেক রকম খাবার খায় যেগুলো খেয়ে তাদের গ্যাসের সমস্যা হচ্ছে। তো এখন কিন্তু প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের পদ্ধতি ফলো করছেন, যেভাবে আপনারা ন্যাচারাল খাবার, অর্গানিক খাবার খাচ্ছেন, এতে কিন্তু গ্যাসের সমস্যাটা থাকছে না এবং আমাদের রুগীরা কিন্তু গ্যাসের ওষুধ থেকে এখন মুক্ত হতে পেরেছে যারা নিয়ম মানছে। তো অনেকে জিজ্ঞেস করছেন যে এই যে গ্রিন টিটা, এই যে অর্গানিক ইউএসডিএ, এখানে যে সার্টিফিকেশন গুলো আপনারা দেখেন, ইউএসডিএ অর্গানিক সার্টিফাইড যে গ্রিন টি, এবং আমাদের এই যে আলটিমেট অর্গানিক লাইফের লোগো এরকম থাকবে। অনেকে আমাদের প্রোডাক্ট নকল করে তারা লোগো আলাদা কাট পিস করে বসিয়ে নিয়ে আসে। তা আমাদের প্রোডাক্ট আমরা কাউকে দেই নাই এই পর্যন্ত, যার কারণে বাজারে যদি কোনো প্রোডাক্ট পাওয়া যায়, হ্যাঁ, সেখানে লোগো ব্যবহার করছে, এটা আমাদের না, এটা 100% কনফার্ম থাকবে। কারণ আমাদের প্রোডাক্টের আমাদের কোনো এখানে ডিলারশিপ দেওয়া হয়নি, শুধুমাত্র গাজীপুরে যে শাখাটা আছে সেটা আমরা সরাসরি পরিচালনা করি, আর আমাদের এখানে এটা আছে। এছাড়া বাকি কাউকে আমরা আমাদের প্রোডাক্ট দেইনি, যার কারণে যারাই কোনো কিছু দাবি করবে, হ্যাঁ, এবং আলটিমেট অর্গানিক লাইফের লোগো বসিয়ে দিয়েও কোনো লাভ হবে না, কারণ হচ্ছে যে আমরা কাউকে আমাদের প্রোডাক্ট দেই না। সো এই জন্য এটার অথেন্টিকেশন ঠিক আছে। তো এই গ্রিন টিটা আপনারা জাস্ট এই ইফতারির পরে, অর্থাৎ যখন নামাজে যাবেন, তো নামাজে যাওয়ার আগে গ্রিন টিটা বা বুলেট কফিটা যে যেটা প্রেফার করেন। তা আমাদের যে অর্গানিক কফি বিনটা আছে, দাও তো কফি বিনটা, তো এটা কিন্তু এখনো আছে যে আমাদের এই যে অর্গানিক কফি বিন এবং এই যে certified USD organic certified organic coffee bean, এইটাকে গ্রাইন্ড করে পাউডার করে জাল দিয়ে তারপর হচ্ছে যে আপনার সেকে নিয়ে খেতে হয়। দেখি স্পিরুলিনাটা দাও। তো এই যে স্পিরুলিনা, এই যে অর্গানিক যে স্পিরুলিনাটা আছে, দেখেন এই যে সার্টিফাইড অর্গানিক, হ্যাঁ, নন জিএমও সার্টিফাইড, এই যে অর্গানিক স্পিরুলিনা, এটা কিন্তু আপনার শরীর থেকে হেভি মেটালগুলো বের করতে, শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে এবং এটা কিন্তু আমাদের একটা প্রোটিনের সোর্স। তো অনেক ভেগানরা আছেন, তারা তো প্রোটিনের ভালো সোর্স পান না, তাদের জন্যে তো এটা একটা এমন জিনিস যে এই প্রোডাক্টটা অ্যালকালাইন কিন্তু প্রোটিন আছে। কিন্তু বেশিরভাগ যে প্রোডাক্টগুলো আছে যেগুলো আমরা ডিম খাই, মাছ খাই, সেগুলো কিন্তু অ্যাসিডিক। তো এই জন্য শাকসবজির সঙ্গে আমাদের ডিম খেতে বলি, শাকসবজির সঙ্গে আমরা মনে করেন যে মাছ বা মাংস সবজি দিয়ে খেতে বলি। এবং আমার খুব ফেভারিট এটা, আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। তো এই যে অর্গানিক হেয়ার সিরাম, মানে এই USD organic certified hair serum, এটা আমি আজকেও ব্যবহার করেছি। অর্থাৎ আপনি গোসল করার আগে, অর্থাৎ সবচেয়ে ভালো হচ্ছে রাতে আপনি যদি এটা দিয়ে ঘুমান মাথায়, এবং সকালে উঠে আপনি ধুয়ে ফেললেন। তো আমি আজকে যেটা করেছি যে ফজরের নামাজের পরে দিয়েছি এবং এই যে পরবর্তীতে যখন গোসল করেছি। তো আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন, আমাদের নিয়ম মেনে এটা ব্যবহার করলে অনেক উপকার পাবে। এবং আমাদের কাছে পেস্ট আছে কয়েক ধরনেরই। তো এটা যেমন আছে এটা প্রাকৃতিক paste, but USD organic certified. ধরেন আমাদের কাছে যে পেস্টগুলো আছে এগুলো হচ্ছে যে আপনার এই কোন রকম মানে কেমিক্যাল যেটা ক্ষতি শরীরের জন্য, যেমন এখানে কি কি কেমিক্যাল মুক্ত আছে এখানে সুন্দর করে আপনার লেখা পাবেন। এটা নন জিএমও, SLS বা SLES free, BPA free, fluoride free, হ্যাঁ, তো এই কথাগুলো এখানে লেখা থাকবে। এবং এটা আমেরিকা একটা ব্র্যান্ড, তা আমরা এটা নিয়ে এসেছি। তো এটা হচ্ছে মিন্ট অ্যালো নিম, নিমে, এটা হলো নিমের, আর এটা হচ্ছে ক্লোভ কার্ডামন, ক্লোভ এবং কার্ডামন। আর আমাদের যে লিপ বামগুলো আছে, হ্যাঁ, এই যে দেখেন, এই যে USD organic certified lip balm আছে, তারপর হচ্ছে সাবান আছে। তবে এই সাবানটা কিন্তু বাজারে নকল আছে, আপনারা ইতিপূর্বে একটা ভিডিওতে বলেছিলাম, তো এই জন্য সরাসরি বললাম নিতে হলে আমাদের কাছ থেকে নিয়েন, তা না হলে নকলটা নিয়ে আপনারা প্রতারিত হবেন। আমাদের প্রোডাক্ট আমরা কাউকে দেই না, সো কারো পক্ষে সম্ভব না অফলাইনে অনলাইনে আমাদের প্রোডাক্ট যে সেল করবে। আর এটা কিন্তু অনেকে হয়তো জানেন না যে এই যে আমাদের যে অর্গানিক যে অলিভ অয়েলটা, এটাও কিন্তু centrifugal extraction cold processed organic olive oil. তো এই কথাটা সামনে আরো সুন্দর করে আমরা লিখবো। তো এটা যে সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন, এটা আসলে অনেকে জানেন। তো এখন আমরা যে অলিভ অয়েলটা আপনারা খাচ্ছেন, এটা কিন্তু সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন। দেখেন এটা তার ন্যাচারাল কালার। হ্যাঁ, এটা কোনো এই যে বোতলটা কিন্তু আপনার দেখলে বোঝা যায় যে উপরের অংশটা সাদা। এই যে অলিভ অয়েলটা, আসল অলিভ অয়েল কেমন এটা টেস্ট নিতে অন্তত একবার আপনারা এই অলিভ অয়েলটা ব্যবহার করবেন এবং আপনারা দেখবেন যে যারা আমাদের নিয়ম মানছে তারা কিন্তু আলহামদুলিল্লাহ। এছাড়া যে প্রাকৃতিক ঘি আছে আমাদের, হ্যাঁ, এবং কুকিং কোকোনাট অয়েল। তো অনেকেই ছোট বাচ্চারা থাকে ঘরে, অনেক সময় একটু ভাজা পোড়া খেতে চায়, তো বাইরে তো তারা খায় যেগুলো, সেগুলো তো হচ্ছে একেবারে রিপিটেড হিট, অ্যাক্রিলামাইড, সেগুলো তো তাদের জন্য খুবই ক্ষতিকর। তো এই জন্যে আপনারা চাইলে রান্নার জন্য কুকিং কোকোনাট অয়েল ব্যবহার করতে পারবেন, বা টুকটাক ছোটখাটো বাচ্চারা চাইলে যদি কিছু একটু ভেজে দিতে চান তখন আপনারা, তবে ভাজা পোড়া বেশি না খাওয়াই ভালো, তখন এই কোকোনাট অয়েল, কুকিং কোকোনাট অয়েলটা ব্যবহার করতে পারবেন। আর আমার প্রতিদিনের সঙ্গী এবং ইফতারিতে তো আমাদের এটা লাগে, আমি একটু পিঙ্ক সল্ট, একটু ভিনেগার, একটু লেবুর রস, একটু আদার রস, একটু ডাবের পানির সঙ্গে আমি এটা আমার একটা খুব ফেভারিট। আর অনেক সময় আমি সঙ্গে একটু মধু ব্যবহার করি। তো এটা হচ্ছে USD organic certified organic coconut cider vinegar. তো এই যে ভিনেগারটা কিন্তু অ্যাভেলেবেল আছে এবং এই প্রোডাক্টগুলো আপনাদের অনেক দিন কিন্তু যাবে, অনেক লাগে আমাদের। আর এটা হচ্ছে এই যে অর্গানিক কোকোনাট অ্যামাইনোস, হ্যাঁ, এটা সয়া সসের বিপরীতে আপনারা ব্যবহার করবেন একটা অর্গানিক জিনিস, USD certified organic. আর আমাদের যে MCT oil C8, এটা অধীন বিদেশ থেকে রাবি ভাই আমাদেরকে জানালেন। তা আমি বললাম যে দেখেন C8 MCT oil এটা আলাদা আলাদা জিনিস। তো এই যে USD organic certified C8 organic coconut মানে MCT oil, তো এটা কোকোনাট থেকে নেওয়া হয়েছে, এই জন্য বলা হয়েছে। এটা হলো C8 MCT oil. তো এই MCTটা ডিরেক্ট এনার্জি শরীরে প্রোডাকশন করতে সহযোগিতা করে। তো বিশেষ করে সারাদিন রোজা রেখে যখন আপনি নামাজ পড়তে যান, তারাবি অনেকে আমি দেখেছি মসজিদে যে ঘুমাচ্ছে, ঝিমাচ্ছে বা নামাজের মাঝখানে ঝুলুনি দিতেছে। তা আপনারা যদি এই বুলেট কফি, যেখানে আমরা এখানে ঘি দিচ্ছি এক চামচ, এক চামচ নারকেলের তেল, আর হচ্ছে এক চামচ হচ্ছে MCT, হ্যাঁ, আর হচ্ছে একটু পিঙ্ক সল্ট, আর ওই যে কফি বিন গ্রাইন্ড করে এটা বুলেট কফি বানায় আপনি যদি এক কাপ বুলেট কফি খান তাহলে ইনশাল্লাহ দেখবেন যে এর সঙ্গে আপনারা অবশ্য র কাকাও যে পাউডার, তো আপনারা দেখেন কাকা মাকা যেমন একসঙ্গে আপনারা পাচ্ছেন, আবার এটাও আপনি চাইলে বুলেট কফিতে ব্যবহার করতে পারেন। আমি মূলত এই কাকা মাকা হুয়ানো প্রো মাচা আমি বুলেট কফিতে দিয়ে দিই। হ্যাঁ, এটা যে কি এনার্জি বুস্ট করে এটা যারা খেয়েছে তারা বলতে পারবে। এখন এটা তো কিন্তু হট প্রোডাক্ট। আর এই যে কাকাও, এখানে অনেকে বলে কি চকলেট পছন্দ করে, আসলে চকলেট আপনারা পছন্দ করেন কিন্তু খান কিন্তু দুধ আর চিনি। আসল চকলেট কেমন এটা দেখতে হলে একবার আমাদের এই যে অর্গানিক 100% অর্গানিক র কাকাও USD organic certified এটা দেখতে পারেন। তাই এটা কি, এটা এক চামচ, আর হচ্ছে আপনার এই যে কফি, হ্যাঁ এটা কফি, আর হচ্ছে যে আপনার এমসিটি, ঘি আর নারকেলের তেল, এগুলো দিয়ে আপনি বুলেট কফি একবারে ফেনা তুলে বানাবেন, খেয়ে তারাবি পড়তে যাবেন। মনে হবে যে হুজুর যদি লম্বা কেরাত আরো ধরে তাতেও কোনো অসুবিধা নেই, এবং মনে হবে যে আরো পড়ি, হ্যাঁ বেতে শেষ হওয়ার পরও মনে হবে যে আরো কয়েক রাকাত পড়ে আসি। বিলিভ মি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো মোট কথা হচ্ছে আমাদের যে অর্গানিক প্রোডাক্টের যে লাইন আপটা আছে সেটা এখনো আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা প্রিয় দর্শক, চাইবো যে আর অল্প কয়েকদিন বাকি আছে, আপনারা এই সুযোগটি গ্রহণ করবেন এবং বাকি যে ঘোষণাগুলো এগুলো একটু সবার মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন এবং সবাই কিন্তু সুস্থতাটাকে প্রায়োরিটি দিতে হবে। এখানে লাস্টে কয়েকটা কথা বলতে চাই, সেটা হলো কি, দেখেন রাতা মোরগের দাম বেশি হবে, আর দেশি মুরগি বা দেশি মুরগির ডিম আর ফার্মের মুরগি, ফার্মের ডিম বা ফার্মের মুরগির ডিম বা ফার্মের মোরগ মানে মুরগি যেটাই হোক, তো দুটো আলাদা হবে। তো খাঁটি জিনিস, একটা খাঁটি কোকোনাট অয়েল মানে যেটা সায়েন্টিফিক্যাল এক্সট্রাকশন, যেটাকে আমরা মেডিসিনাল কোকোনাট অয়েল বলছি, এটার দাম আর নর্মাল কোকোনাট অয়েলের দাম আকাশ পাতাল ব্যবধান হবে প্রিয় দর্শক। তো এখন আমরা কি করি, আমরা হয়তো দামি গাড়ি কিনি, গাড়িতে কোথায় ভালো মোবিল পাবো, সবচেয়ে ভালো তেল কোথায় পাবো, এগুলো আমরা খোঁজ করি। কিন্তু কেন? কারণ হচ্ছে গাড়ির ইঞ্জিনটা যেন ভালো থাকে। কিন্তু আমরা নিজেরা সবচেয়ে সস্তা খাবারটা খুঁজি, এবং সস্তা কোনোদিনই কোনো ব্যবসায়ী আপনাকে কোনোদিন কোনো জিনিস লস করে বিক্রি করলে তার ব্যবসা লাল বাতি জ্বলবে। তো অতএব যে জিনিসটা আপনি সস্তায় কিনছেন, আরো সস্তায় ওই ব্যবসায়ী কেনে বলেই আপনাকে সস্তায় দিতে পারে, তার মানে সেটার কোয়ালিটিটা ঠিক থাকে না। এর ফলেই কিন্তু আমরা রোগী হচ্ছি। অতএব আপনার শরীরটা একটা মূল্যবান, এখানে আপনি এমন একটা জিনিস দিবেন যেটা কম লাগবে। আমরা 6 বেলা খাই না, এক বেলা দুবেলা খাই। তো অন্যেরা 6 বেলা খায়, বেশি খায়, কিন্তু সস্তাটা খায়। আর আমরা দামিটা খাই, ভালোটা খাই, বেস্ট কোয়ালিটিটা খাই, অল্প পরিমাণে খাই। আর আমাদের ওষুধ খরচ বাঁচবে, ডাক্তার দেখানোর খরচ বাঁচবে, অপারেশনের খরচ বাঁচবে, পরীক্ষা নিরীক্ষার খরচ বাঁচবে। সবচেয়ে বড় কথা, আমরা সুস্থ থাকবো, এনজয় করতে পারবো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।